নমস্কার বন্ধুরা, জয় জগন্নাথ, জয় মা বড়মা। আমি সকল বৃশ্চিক রাশির জাতকদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই যে বর্তমানে আমরা জীবনে যতই সমস্যা থাকুক না কেন, তেরোই আগস্ট দু হাজার পঁচিশ থেকে দেবগুরু বৃহস্পতি শক্তিশালী রূপে রাহুর জঞ্জাল থেকে মুক্ত হয়ে নিজের পুনর্বাসু নক্ষত্রে প্রবেশ করতে চলেছে। এতদিন রাহু নক্ষত্রে থাকার ফলে বৃহস্পতি শুভ ফল কিছুটা বাধাগ্রস্ত হচ্ছিল, কিন্তু এখন থেকে বৃহস্পতি তার সম্পূর্ণ শক্তি নিয়ে আপনার জীবনে এক নতুন দিগন্তর খুলে দেবে। বৃশ্চিক রাশি বন্ধুরা, দু হাজার পঁচিশ তেরোই আগস্ট থেকে দু হাজার ছাব্বিশ জুন মাসের মধ্যে বৃহস্পতি তার নিজের নক্ষত্র পুনর্বাসুতে থাকবে। এর ফলে কি কি পরিবর্তন আমরা জীবনে আসতে চলেছে, বৃশ্চিক রাশি প্রস্তুত হন। অনেক বছর পর এমন এক জ্যোতিষীয় ঘটনা ঘটতে চলেছে যা আমরা জীবনে বড় পরিবর্তনের সূচনা করবে। নমস্কার বন্ধুরা, Sourav das astrologer এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা বৃশ্চিক রাশি জাতকদের বাংলা রাশিফল নিয়ে আলোচনা করব এবং যেসব বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাদের জন্মছকে বৃহস্পতি দুর্বল, তারা কিভাবে এর শুভ ফল পেতে পারেন সব কিছু নিয়ে আজ আমরা বিস্তারিত আলোচনা করব। বৃশ্চিক রাশি বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতি হলো জ্ঞান, ভাগ্য, ধর্ম, সম্পদ এবং সমৃদ্ধির কারক গ্রহ। বৃশ্চিক রাশির জন্য বৃহস্পতি দুটি গুরুত্বপূর্ণ ঘরের অধিপতি। একটি হলো দ্বিতীয় ঘর অর্থাৎ অর্থ বা পরিবার, এবং অন্যটি হলো পঞ্চম ভাব, আপনার প্রেম, সন্তান, শিক্ষা, বুদ্ধি ও আপনার প্রতিভা। এতদিন বৃহস্পতি রাহু নক্ষত্রে থাকায় এতদিন বৃহস্পতি রাহু নক্ষত্র থাকায় অনেক সময় আপনাদের সিদ্ধান্ত নিতে সমস্যা হয়েছে, আর্থিক বিষয়ে সমস্যা ছিল এবং সম্পর্কের ক্ষেত্রেও কিছু ভুল বোঝাবুঝি দেখা যাচ্ছিল। এটা এমন ভাবুন যেন আপনার কোনো শত্রু আছে, তুমি কি সেই বাড়িতে আরাম করতে পারবে? তোমাদের বেশিরভাগের উত্তর হবে না। কিন্তু যখন শত্রুর বাড়ি থেকে তুমি বেরিয়ে তোমার নিজের বাড়িতে চলে আসো, তখন ভাবো তুমি কতটা আরাম পাও। ঠিক সেই রকম আরামদায়ক জোনের মধ্যে তোমার দেবগুরু বৃহস্পতি আসতে চলেছে। এখন বৃহস্পতি তার নিজস্ব নক্ষত্র পূর্ণবাসুতে এসেছে, যা হলো পূর্ণ জীবন, বৃদ্ধি এবং শুভ ফলদানের নক্ষত্র। এই পরিবর্তনটি বৃশ্চিক রাশির জন্য এক নতুন আশার আলো নিয়ে আসছে। জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত বৃহস্পতি আপনার রাশি থেকে অষ্টম ঘরে অবস্থান করছে এবং সেখান থেকে কয়েক কটি গুরুত্বপূর্ণ ঘরে দৃষ্টি দিচ্ছে। অষ্টম ঘরে বৃহস্পতির অবস্থান। অষ্টম ঘর হলো আকস্মিক লাভ, গোপন বিষয়, গবেষণা এবং উত্তরাধিকারী সূত্রে ঘর। এখানে বৃহস্পতির অবস্থান আপনাকে হঠাৎ করে অর্থ লাভের সুযোগ দিতে পারে। গবেষণা কাজে যুক্ত ব্যক্তিদের জন্য এটি অত্যন্ত শুভ সময়। অষ্টম ঘরে বৃহস্পতি তার প্রথম দৃষ্টি আমরা চতুর্থ ঘরে পড়েছি। চতুর্থ ঘর হলো সুখ, গৃহ, পরিবার ও মায়ের ঘর। এর প্রভাবে পারিবারিক জীবনে শান্তি ফিরে আসবে। নতুন বাড়ি বা গাড়ি কেনার সুযোগ তৈরি হতে পারে বা মায়ের স্বাস্থ্য ভালো থাকবে। বৃহস্পতি দ্বিতীয় দৃষ্টি পড়েছে আপনার দ্বাদশ ঘরে, যা হলো খরচ, বিদেশ যাত্রা এবং আধ্যাত্মিকতার ঘর। এই দৃষ্টির প্রভাবে আপনি বিদেশে ভ্রমণের সুযোগ পেতে পারেন। আধ্যাত্মিক দিকে আপনার ঝোঁক বাড়বে, আপনি মানসিক শান্তি লাভ করবেন। বৃহস্পতির তৃতীয় ও সবচেয়ে শক্তিশালী দৃষ্টি পড়েছে আপনার দ্বিতীয় ঘরে, যা বৃহস্পতি নিজেরই একটি অধিপতি ঘর। এই ঘর হলো ধন সম্পদ, সঞ্চয় এবং পারিবারিক সম্পর্কের ঘর। এই দৃষ্টির প্রভাবে আপনার আর্থিক অবস্থা দারুণ মজবুত হবে, সঞ্চয়ের পরিমাণ বাড়বে এবং পরিবারের সাথে সম্পর্ক মধুর হবে। এবার বৃশ্চিক রাশি বন্ধুরা, আসুন এবার দেখে নিই বৃহস্পতি এই নক্ষত্র পরিবর্তনের ফলে আপনার জীবনে কি কি বড় পরিবর্তন আসতে চলেছে। বৃহস্পতি কলিযুগে আপনার কুণ্ডলিতে সবচেয়ে বিশেষ গুরুত্ব বহন করেন, কারণ প্রতিটি ব্যক্তি, সে সুস্থ হোক বা অসুস্থ হোক, সে যোগী হোক বা ভোগী, প্রত্যেক ব্যক্তির জীবনে সম্পদের প্রয়োজন। কলিযুগে প্রতিটি ব্যক্তিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তোলে অর্থনৈতিক অবস্থা এবং আর্থিক লাভ। এখনও পর্যন্ত আপনি দেখতে পাচ্ছিলেন যে টাকা আসছে এবং যাচ্ছে, সঞ্চয়ের দৃষ্টিভঙ্গি তৈরি হচ্ছে না, ব্যাংক ব্যালেন্সের ভারসাম্য মজবুত হচ্ছে না। কিন্তু দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশি জাতকদের জন্য বিরাট আশীর্বাদ তৈরি করেছেন, যে এখন আপনি দেখতে পাবেন। এই সময়কালে আপনার আর্থিক অবস্থার ব্যাপক উন্নতি হতে চলেছে। বৃহস্পতির কৃপায় আপনি একাধিক উৎস থেকে অর্থ লাভ করতে পারেন। আপনার ভাগ্য আপনার পাশে থাকবে এবং অপ্রত্যাশিত অর্থ লাভের সুযোগ আসতে পারে, যেমন ধরুন লটারি, শেয়ার বাজার বা উত্তরাধিকারী সূত্রে। সঞ্চয়ের পরিমাণ বাড়বে এবং আপনার আর্থিক অবস্থা সুরক্ষিত হবে, আপনার আর্থিক অবস্থা মজবুত হবে। আকস্মিক অর্থ লাভের সম্ভাবনা আছে। চাকরি বা ব্যবসায় বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তনে কী প্রভাব পড়বে? কর্মজীবনে আপনি সম্মান ও প্রতিপত্তি লাভ করবেন। গবেষণামূলক কাজে যুক্ত ব্যক্তিদের জন্য এটি একটি দারুণ সময়। ব্যবসায়ীরা নতুন সুযোগ পেতে পারেন এবং তাদের ব্যবসা প্রসারিত হবে। পারিবারিক জীবনে কী প্রভাব পড়বে? পারিবারিক সমস্যাগুলো মিটে যাবে এবং পরিবারের শান্তি ফিরে আসবে। যারা বাড়ি গাড়ি কেনার কথা ভাবছেন তাদের জন্য এটি একটি শুভ সময়। বৃশ্চিক রাশি বন্ধুরা, এখনও পর্যন্ত অনেক ক্ষেত্রেই আপনার কথার প্রভাব দৃশ্যমান হচ্ছিল না, অনেকেই অনেক সময় আপনার কথার প্রতি কেউ মনোযোগ দিচ্ছিল না, কিন্তু তেরোই আগস্ট থেকে তুমি সমাজ, পরিবার, বংশ এবং কর্মক্ষেত্রে তোমার কথার প্রাধান্য দেখতে পাবে। আপনার বুদ্ধিমত্তা এবং চতুরতার ভিত্তিতে আপনি নিজের জীবনে সেরা অবস্থান অর্জন করবেন। বৃশ্চিক রাশি, আপনি বিবাহের বয়সে পৌঁছেছেন, কিন্তু কোনো কারণে বিবাহ সম্ভব নয়, বিবাহ বিলম্ব হচ্ছে। তাই এই এক বছরের মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার বাড়িতে সানাই বাজিয়ে বিবাহিত জীবন খুব মধুর সম্পর্ক তৈরি করবেন। বৃশ্চিক রাশির বন্ধুরা, বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তনে আপনার স্বাস্থ্যের উপর কী প্রভাব পড়বে? মানসিক শান্তি বৃদ্ধি পাবে এবং শারীরিক স্বাস্থ্য ভালো থাকবে, তবে অতিরিক্ত রক্তচাপ এড়িয়ে চলতে হবে। তবে বৃশ্চিক রাশির মানুষরা অবশ্যই এই কথাটি মনে রাখবেন, বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তনের শুভ ফল পেতে আপনাকে এই সত্যগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। সত্যগুলো হলো, দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনার রাশি বলে, অর্থাৎ আপনার বাচ্চাটে ভালো ঘরে থাকা উচিত। যদি দেবগুরু বৃহস্পতি আপনার রাশি বলে একটি ভালো ঘরে থাকে, যদি তোমার বাচ্চাটে ভালো ঘরে থাকে, তাহলে বৃহস্পতি নিজের নক্ষত্রে আসার শুভ ফল আরও বৃদ্ধি পাবে, খুব বড় আশীর্বাদ হিসাবে প্রমাণিত হবে আপনার জীবনে। আর যদি আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি দুর্বল থাকে, তবে ফলাফল কমে যেতে পারে। আপনার রাশি থেকে ষষ্ঠ ঘর, অষ্টম ঘর ও দ্বাদশ ঘরে বৃহস্পতি যদি থাকে, তাহলে বৃহস্পতি দুর্বল। যদি দেবগুরু বৃহস্পতি এই স্থানে উপস্থিত থাকে, তবে সম্ভবত এটি আপনাকে শুভ ফল দিতে সক্ষম হবেন না। আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আপনার জন্মছকটা বিচার করাতে চান যে আমার বৃহস্পতি কেমন আছে, তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাদের জন্মছক বিচার করে দেব। তবে বৃশ্চিক রাশি বন্ধুরা, যেমন সমস্যা থাকে তেমন সমস্যার সমাধানও থাকে। বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তনের ফলে আপনার জীবনে ভালো প্রভাব পেতে কিছু কার্যকর প্রতিকার বা উপায়, এই প্রতিকারগুলি অবশ্যই করতে পারেন। করলে বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তনের শুভ ফল আপনার জীবনে আরও বৃদ্ধি পাবে। বাস্তুশাস্ত্র অনুসারে পদ্ম ফুলকে শুভ এবং সমৃদ্ধির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। এটি সাধারণত উত্তর দিকে রাখা উচিত। যদি সম্ভব হয় চন্দন, কেশর বা হলুদের তিলক লাগাতে পারো, এটা তোমার জন্য অনেক ভালো হবে। বৃহস্পতিবার হলুদ বস্ত্র পরিধান করুন বা হলুদ ফল খান। প্রতিদিন ভগবান গণেশের পুজো করুন, যা সমস্ত বাধা দূর করে সাফল্য দেবে। ভগবান গণেশ যিনি বৃহস্পতির ইতিবাচক প্রভাব বাড়াতে সাহায্য করবে। প্রতিদিন ওম গুরবে নমঃ মন্ত্রটি জপ করুন।
প্রতিদিন ওম গুরবে নমঃ মন্ত্রটি জপ করুন। এটি বৃহস্পতিকে সন্তুষ্ট করে এবং সৌভাগ্য এবং সমৃদ্ধি আনতে সাহায্য করে এই মন্ত্র। বাড়ির সদর দরজার ডান পাশে অর্থাৎ বেরোনোর সময় ডান দিকে হলুদ গাছ লাগান। বৃশ্চিক রাশি মনে রাখবেন, তেরোই আগস্ট দু হাজার পঁচিশ থেকে শুরু হওয়া এই এক বছর হবে আপনার আত্ম উন্নতি, নতুন সুযোগ ও পুরনো স্বপ্ন পূরণের সময়। অষ্টম ঘরে কিছু চ্যালেঞ্জ থাকবে, কিন্তু বৃহস্পতি নিজের নক্ষত্রে উপস্থিত আপনার জন্য রক্ষা কবচের মতন কাজ করবে। তাই আস্থা রাখুন, ইতিবাচক থাকুন এবং প্রতিকারগুলি নিয়মিত করুন। আপনার জীবন পাল্টানোর সুযোগ খুব কম আসে, আর এবার সেই সময়। তাই মনের প্রস্তুতি নিন, কারণ বৃশ্চিক রাশি এবার আপনার ভাগ্যের চাকা ঘুরবেই।